এই পোলাটা নিয়ে আমার জীবনে সুখ শান্তি হইলো না। হ্যাঁ, পোলাটা দিয়ে আড়াইছি নাই আন মানে দাঁতালা নাই নিয়েছে। এই আলমগীর, আলমগীর কোনো গেলি না তুই? নয় তাড়াতাড়ি শিগগির কইলাম।
মা আমাকে ডাকলাও কি কও?
ডাকলাম, ওই তুই যে নাই কিনা আনছস কালকে, নাই যে এত বড় বড় দাঁত ওই নাই খান যাব। হ্যাঁ, যে এত বড় বড় দাঁত ওই নাই খান যাব। হ্যাঁ, নাই কিনা আনছস, টিভি দিয়ে নিয়ে এখন না কেনা, শক্ত না নরম?
নাই টিভি দিয়া না গো, আমি তো এলে বুঝি না আগের থেকে এখন আগে না।
এই নি ব্যাগটা নি, হুসু করে আই ফেলাম আমার ক্যারেক্টার কথা শুনে একটা নে। এই নি ব্যাগটা নি, হুসু করে আই ফেলাম আমার ক্যারেক্টার কথা শুনে একটা নে। মানুষ মানুষ কথা শোনা যা।
হ্যাঁ, তুই এত বড় হয়েছিস এখনো তো সবকিছু কয়ে দেন লাগবো। হ্যাঁ,
মা ভালো আছাও?
গেদি আইলি জামাই হয়েছে, জামাই ভালো
হ্যাঁ।
আম্মা ভালো আছেন?
আছিস? গেদি আইছস, ওই যে জামাই নিয়ে ঘরে যা।
আও ঘরে যাই।
এই গেদা, ওই যে তোর দুলাভাই আছে বাজারে যাচ্ছিন, যাই দুধ কিনে আনগা, দুধের পিঠা বানা লাগবো আজকে রাইতে।
তাহলে আঙ্গ সার্কেলটা নিয়ে যাই আমি, তাহলে আঙ্গ সার্কেলটা নিয়ে যাই আমি।
সাইকেল নিয়ে যাবি তুই? সাইকেল চলা হাস।
আমি শিখছি না তো, চালাবার পাই।
হ্যাঁ, তাহলে তাহলে যা, দেখে হইনা যাস।
আমি তুই বলে সাইকেল চালা, সাইকেল চালা গাথা গাথা করে ছেড়ে দিছি। আচ্ছা কোন যান?
আর কইও না বাঁচতে, তোমার চাচার আছে জ্বর, এখন ওই যে দুধ কয়টা ওই যে আইবলা দোকানে দিয়েছি বাজারে যাই দিয়েছি, ইয়ে কি করবো আর দিয়েছি আবার।
আমাকে তো আম্মা দিয়া ডাইলো বাজার থেকে দুধ নিয়ে আবার।
তাহলে তুমি দুধ নিবে? তাহলে তাহলে আর বাজারে যাই না, তাহলে তোমাকে দিয়ে যাই।
হ দুধ তো নিমই, আগে দেখি দুধটা টিভি দিয়া হকতা না নরম। আগে দেখি দুধটা টিভি দিয়া হকতা না নরম।
এই বিকেল নাই, দুধ মাসে টিভি দিয়ে নিব।
হুম, টিভি দিয়ে নিব না দুধ হকতা না নরম দেখে না নাকবো না আমার।
হ্যাঁ বিকেল নাই।
ব্যাপারটাই বুঝলাম না, ভিডিও আমাকে মাইন দিল ওকে। হকতা না নরম দেখে না নাকবো না, দুধ ই দাঁত হয়ে থাকে। হকতা না নরম দেখে না নাকবো না, দুধ ই দাঁত হয়ে থাকে, তাহলে কি এই দুধ খান যাবো আর? দেখতে।